আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো একটি ডিম ও ময়দা দিয়ে খুব সুন্দর এবং খুবই টেস্টি একটা নাস্তার রেসিপি। এটা বিকেলে চায়ের সাথে আপনি তৈরি করে খেতে পারেন। এটাকে চাইলে আপনি বিস্কিট পিঠাও বলতে পারেন। এই পিঠাটা দেখতে খুবই সুন্দর এবং লোভনীয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে এটা তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলে দিয়ে দিলাম একটি ডিম এবং কিছুটা স্বাদমতো লবণ, আর দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। এখন এই চিনিটা ডিমটার সাথে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে নিব। যতক্ষণ চিনির দানাটার ভাবটা থাকে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে মেশাতে থাকব। খুব ভালো করে মেশাতে হবে যেন চিনির দানাদার ভাবটা না থাকে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজটা করবেন। আমারটা মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণে ময়দা। আমি প্রথমে দেড় কাপ দিব, পরে যদি দেখি আমার আরও প্রয়োজন হয় তা তারপরে আবার একটু অ্যাড করব। এখন একটা চামচের সাহায্যে এই ডিমটার সাথে ময়দাটা একটু নেড়েচেড়ে আগে মিশিয়ে নিব। ভালো করে একটু মিশিয়ে নিব নেড়েচেড়ে। প্রথমে চামচের সাহায্যে মিশিয়ে তারপরে হাত দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখন আমি হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নিব। আমার ময়দা পারফেক্ট আছে, আর ময়দা দিতে হবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ডোটা সাইডে রেখে দিয়ে একটা রুটি বেলার রুটি বেলার পেরে নিয়েছি। সেটার মধ্যে আমি একটা এখন যেই ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে একটু ডো নিয়ে একটা রুটি আগে বেলে নিব। এখন উপর থেকে একটু হালকা ময়দা ছিটিয়ে প্রথমে একটা রুটি বেলে নিব। এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ভারও হবে না, মিডিয়াম সাইজের একটা রুটি হবে। বেলার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটা ভার রাখতে হবে। আমারটা বেলা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি কেটে নিব। আমি একটা কুকি কাটার নিয়েছি, আপনি চাইলে যে কোনো কিছু দিয়ে কাটতে পারেন। এখন আমি বিস্কিটের শেপগুলো দিয়ে নিব। একটা একটা করে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীরকম দেখাচ্ছে।
সেমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভাজতে চলে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই বিস্কিটগুলো একটা একটা দিয়ে দিব। তেলটাকে ভালো করে গরম করে নেবেন, তাহলে দেওয়ার সাথে সাথে পিঠাগুলো ফুলে উঠবে। আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি এগুলোকে উল্টে দিব। কালার চলে আসছে। চুলাটা একটু মিডিয়াম লোয়ে রাখতে হবে, তা না হলে খুব দ্রুত কালার চলে আসবে। এখন আমি ও সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টানো হয়ে গেলে এখন আমি যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় মনে হচ্ছে। চায়ের সাথে এই পিঠাটা বিকেলবেলা খুবই জমে যায়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।